এই মুহূর্তের একটি বড় খবর S D news media আপনাদের সামনে তুলে ধরছে। কোটি টাকার উপরে প্রজেক্ট জলে ভাসছে, অকেজো কাউন্সিলর। মুখেই শুধু বড় বড় বুলি, কাজের বেলায় অষ্টরম্ভা। কুমারীটিলায় অবস্থিত স্বপ্নের স্মার্ট সিটি প্রকল্পের বেহাল দশা, পার্কের জলের ফোয়ারা ও লাইট সাউন্ড সবই অকেজো। প্রশ্ন উঠছে, আদৌ কি স্মার্ট সিটি হচ্ছে, নাকি স্মার্ট সিটির নামে রাজ্যের মানুষকে স্বপ্ন দেখাচ্ছে সরকার? আবারও জানিয়ে রাখবো আপনাদের এই মুহূর্তের একটি বড় খবর। কোটি টাকার উপরে প্রজেক্ট জলে ভাসছে, অকেজো কাউন্সিলর। মুখেই শুধু বড় বড় বুলি, কাজের বেলায় অষ্টরম্ভা। কুমারীটিলায় অবস্থিত স্বপ্নের স্মার্ট সিটি প্রকল্পের বেহাল দশা, পার্কের জলের ফোয়ারা ও লাইট সাউন্ড সবই অকেজো। প্রশ্ন উঠছে, আদৌ কি স্মার্ট সিটি হচ্ছে, নাকি স্মার্ট সিটির নামে রাজ্যের মানুষকে স্বপ্ন দেখাচ্ছে সরকার? Bureau report, S D news media.